Hey everyone, welcome back to my YouTube channel. আমার আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নাইট ক্রিম অথবা ওভারনাইট ময়শ্চারাইজার। এই নাইট ক্রিম ব্যবহার করলে আপনার স্কিন হয়ে যাবে উজ্জ্বল, ফ্রেশ এবং গ্লোয়িং। তো চলুন শুরু করি। নাইট ক্রিম বানানোর জন্য প্রথমে আমাদের একটি বাটিতে দুই চামচ চন্দন পাউডার নিতে হবে। এবার এতে এক চামচ গোলাপ জল মেশাতে হবে। এরপর এতে দুই চামচ অ্যালোভেরা জেল মেশাতে হবে এবং সবশেষে এতে দুইটি ভিটামিন ই ক্যাপসুল থেকে অয়েলটা বের করে নিতে হবে। ক্যাপসুলটি অবশ্যই সবুজ কালারের হতে হবে। আমার স্কিন কম্বিনেশন, তাই আমি এখানে দুইটি ভিটামিন ই ক্যাপসুল মেশাবো। আপনার স্কিন অয়েলি হলে ভিটামিন ই ক্যাপসুল মেশানোর প্রয়োজন নেই। আর আপনার স্কিন যদি ড্রাই হয় তবে চারটি ভিটামিন ই ক্যাপসুল মেশাবেন। এবার সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এতে চন্দন পাউডার রয়েছে। চন্দন সানট্যানকে রিমুভ করে, পিম্পল দূর করে এবং অয়েল দূর করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। এতে গোলাপ জল রয়েছে। গোলাপ জল স্কিনকে গোলাপি করে এবং ন্যাচারাল লুক দেয়। এতে অ্যালোভেরা জেল রয়েছে। এটা স্কিনকে ময়শ্চারাইজ করে এবং স্কিনকে গ্লোয়িং করে। এতে ভিটামিন ই ক্যাপসুল রয়েছে। ভিটামিন ই ক্যাপসুল স্কিনকে টান টান করে এবং ন্যাচারালি লুক দেয় এবং কালো দাগ দূর করে। এবার এই নাইট ক্রিম একটি কৌটায় ভরে ফ্রিজে চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। রাতে শোয়ার আগে আপনার স্কিন পরিষ্কার করে এই নাইট ক্রিম লাগিয়ে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করুন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।